প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাকে ফাঁসিতে ঝোলালেও এমন যাত্রাপালার মেয়ে আমার বাড়িতে উঠাবো না, তো এই বলেই বিয়ে ভেঙে দিলেন। এটা আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে আসছে, ধামরাইয়ে হবু পুত্রবধূর ভাইরাল নাচের ভিডিও দেখে বিয়ে ভেঙে দিলেন পাত্রের বাবা। ধামরাইয়ে বিয়ের দিন তারিখ ঠিক হওয়ার পরও কনের ডান্স করা একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তো এই যে ফুটেজটা আপনারা দেখতেছেন, তো এইটা ছড়িয়ে পড়ার পর মানে ছেলের বাবা দেখতে পায় এবং ছেলের এলাকার মানুষ এই ভিডিওটা দেখতে পায়। এক পর্যায়ে মানে এই এই বিষয়গুলো কিন্তু গ্রাম অঞ্চলে আপনার বেশি ঘটে। তো এলাকার যারা দেখছে তারা দেখা কি করলো, ওই ছেলের বাবাকে এই ভিডিও ফুটেজটা দেখাইছে, দেখায় মানে তাকে ক্রিটিসাইজ করতেছে, তাকে মানে আপনার মানে যেভাবে ছোট করা যায়, তো এইভাবেই এলাকার মানুষ তাকে ছোট করার চেষ্টা করতেছে। তো সেই ক্ষোভে সেই রাগে সে এই বিয়া ভাঙা দিচ্ছে। যদিও এই যে আপনার ফুটেজটা আপনারা দেখতেছেন, দেখলেন ফুটেজটা, এখানে আসলে মেয়েটার যে নাচের ভঙ্গি, তো ওনার পক্ষে আসলে এই মেয়ে ওনার ঘরে আনা কোনোভাবে সম্ভব না, বা এটা আনলে উনি মানে পারিবারিকভাবে ওনার ঘরের ভিতরে কোনোভাবে আসলে সুখ শান্তি হইতো না, কারণ ওনাদের ভিতরে মিলেই পড়তো না, ঠিক আছে। দুইটা দুই কালচারের, ঠিক আছে, দুইটা দুই সমাজে বড় হয়ে উঠছে। মেয়েটা যেভাবে মানে বড় হয়ে উঠছে এবং তার পরিবার যেভাবে বড় হয়েছে, দুইটার ভিতরে কিন্তু আপনার রাত আর দিন তফাৎ। এই মেয়েটাকে যদি তার ঘরে আসতো তাইলে কিন্তু আসলে একটা অশান্তির সৃষ্টি হইতো, এক। দ্বিতীয় কথা হইতেছে এই যে এলাকার মানুষ, আপনার যেটা বললাম যে তারা যে ফুটেজটা দেখছে, এই ফুটেজটা দেখার পর এইটা নিয়ে শুধু যে ছেলের বাবা তাকে যে আপনার মানে ক্রিটিসাইজ করছে বিষয়টা এরকম না, দুদিন পর হয়তো ছেলেকেও মানে ছেলে বিয়ে আনার পর ছেলেকেও কিন্তু এইভাবে ক্রিটিসাইজ করতো এবং কটূক্তির শিকার হইতো। যাই হোক, মূল বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করি। এতে ক্ষুব্ধ হয়ে পাত্রের বাবা বিয়ে ভেঙে দিলে পাত্রের বাবাকে কল করে মামলার হুমকি দেন কনের বাবা। মেয়ের বাবা মামলার হুমকির জবাবে ছেলের বাবা বলেন, আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রাপালার মেয়ে আমার বাড়িতে উঠাবো না, দরকার হলে আপনার সব খরচাপাতি আমি দিয়ে দেব, তবু এই বিয়ে হবে না। এমন দুইজনের উত্তপ্ত বাকবিতণ্ডা তৈরি হয়। এই বিষয়ে জানতে পাত্রকে জিজ্ঞাসা করলে তিনি জানান, কলেজ পড়ুয়া একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, আগামীকাল বৃহস্পতিবার আমাদের বিয়ের তারিখ ছিল, কিন্তু এটি একটি অপ্রত্যাশিত ঘটনার কারণে আমার বাবা বিয়ে ভেঙে দেয়। বাবাকে অনেক বুঝিয়েছি, কিন্তু তিনি কিছুতেই এই বিয়ে হতে দেবেন না। বিয়ে ভেঙে দেওয়ার কারণ জিজ্ঞেস করলে পাত্রের এক প্রতিবেশীর নাম প্রকাশ না করার শর্তে জানান, কনে যে প্রতিষ্ঠানে পড়ালেখা করেন ওই প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে হবু বউ দৃষ্টিকটু অঙ্গভঙ্গিতে নেচেছিলেন। ওই নাচের ভিডিও আমাদের গ্রামের অধিকাংশ মানুষ দেখেছেন। এমনকি ছেলের বাবাকেও অনেকে নাচের ভিডিও দেখিয়ে তার হবু পুত্রবধূর বলে তিরস্কার করছিলেন। যেই কারণে ছেলের বাবা হাজী সাহেব এখন ওই মেয়েকে পুত্রবধূ করতে অস্বীকৃতি জানিয়েছে। তো আসলে মূল ঘটনাটা বুঝতে পারতেছেন যে যেহেতু এটা আপনার এলাকার ভিতরেও এটা ছড়িয়ে গেছে এবং এলাকার মানুষ এটা নিয়ে ট্রোল করতেছে, তাকে মুরব্বীকে, তাকে নানাভাবে কটূক্তি করার চেষ্টা করতেছে। তো এইটা আসলে উনি নিতে পারতেছে না, ঠিক আছে, বা ওইটা ওনার পক্ষে মানে নেওয়া সম্ভব না, মুরব্বী মানুষ ওনারা, হাজি মানুষ, তো ওনার পক্ষে আসলে এটা অ্যাকসেপ্ট করা সম্ভব না। এই জন্য মানে ক্ষুব্ধ হয়ে এই বিয়ে ভেঙে দিচ্ছে। তো যাই হোক, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।